ইহি হি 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 হি, কি হলো? ঘুমু করবে না? কবে ঘুমু কবে? ঘরে যাচ্ছ ঘুমু করতে? হ্যাঁ, এই আবার ঘর থেকে বেরিয়ে চলে আসলো কেন? খাওয়া দাওয়া হয়ে গেছে না? ভাতু খেয়েছো বাবা? ভাতু খেয়েছো? কোনটা? টাটা টাটা। এই ধর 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 ধর। এইটা দেখেছো দেখেছো? ঘুর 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 ঘুর। এই বের করে এটা ভেতর থেকে, আর কাজ করতে হবে না। আসো আসো, তোমার আর কাজ করতে হবে না। চলে আসো চলে আসো, চলে আসো চলে আসো। এই যে ভাতু খাবে? মার সাথে একটু ভাতু খাবে? এই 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 যা। এ দুতু বাবা, এ দুতু বাবা, এই দে। এ তুমি খাও খাও করবে না? করবে? এটা কি? এটা কি? সব ফেলে দিল রে, সব ফেলে দিল। যা যা বাবা, পাখি কি করে ডাকে বাবা? যা, সব ফেলে দিয়েছে বাবা। পাখি কি করে ডাকে? এই যা, নিয়ে চলে যাচ্ছ? ভাতু খাবে? এই যে মিস্টার, ভাতু কি খাবে? খাবে? খাবে না, খাবে না কেন? পেটু ভোলা। Tata tata tata, bye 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 bye. খেলায় দেখেছো কত ব্যস্ত? খেলা ব্যস্ত তুমি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা টাটা করে দিই। Bye bye বাবা, টাটা করে দাও বাবা, টাটা করে দাও বাবা, টাটা বাই বাই। এখানে তো তাকাই বাবা, তাকাই বাবা, তাকাই। এটা হাসো বাবা, হাসো। টাটা।